চারিদিকে এখন ভালোবাসার মরশুম, Valentines day একদম দোরগোড়ায়। আমরা সকলেই জানি প্রেমে পড়লে আমাদের চারপাশের জগৎটা অনেক সুন্দর হয়ে যায়, কিন্তু আপনি কি জানেন কেন এরকমটা হয়? কেনই বা ব্রেকআপের পর আমাদের পুরো পৃথিবীটা চুরমার হয়ে গেছে বলে মনে হয়? ভালোবাসা কি শুধুই হৃদয়ের অনুভূতি, নাকি এর পেছনে আছে মস্তিষ্কের রাসায়নিকের জটিল খেলা? আজকের ভিডিওতে আমরা জানব ভালোবাসার পিছনের আসল বিজ্ঞান আর কিভাবে ভাঙা মনকে জোড়া দেওয়া যায়। যখন আমরা প্রথম প্রথম প্রেমে পড়ি তখন আমাদের মস্তিষ্কের ভেন্ট্রাল টেগমেন্টাল এরিয়া থেকে প্রচুর পরিমাণে ডোপামিন নিঃসৃত হয়। সেই জন্যই যখন আমরা প্রথম প্রথম কাউকে ভালোবাসতে শুরু করি তখন আমাদের মন এত ভালো থাকে, আমাদের সব কিছু এত ভালো লাগে, আমাদের চারপাশটাকে আমাদের এত ভালো লাগে। এই সময় আমাদের ব্রেনের সামনের দিকের অংশ প্রিফ্রন্টাল কর্টেক্স ধীর গতিতে কাজ করে। এই প্রিফ্রন্টাল কর্টেক্সের কাজ হলো যুক্তি দিয়ে বিচার বিবেচনা করতে পারা, বিশ্লেষণ করতে পারা। সেই জন্যই যখন আমরা প্রথম প্রথম কাউকে ভালোবাসতে শুরু করি সেই ব্যক্তিটির কোনো ভুল ত্রুটি আমাদের চোখে পড়ে না। আমাদের চারপাশের সবাই সেগুলো দেখতে পেলেও, আমাদেরকে বললেও আমরা সেগুলো দেখতে পারি না, যেটাকে বলে ব্লাইন্ড ইন love. এরপর 6 মাস থেকে 1 বছর কেটে যাওয়ার পর আমরা দেখি যে প্রথম প্রথম যখন আমরা ভালোবাসাটা শুরু হয়েছিল সেই সময় যে উত্তেজনাটা ছিল সেটা যেন ধীরে ধীরে কমে যাচ্ছে। অনেকের মনে হয় যে ভালোবাসাটা মনে হয় আর আগের মতো নেই, কমে গেছে, কিন্তু না, এখানেও আমাদের ব্রেনের রাসায়নিকগুলো কিছু রোল প্লে করে, যার জন্য আমাদের এরকমটা মনে হয়। আসলে এই সময় আমাদের মস্তিষ্কে যে এত পরিমাণ ডোপামিন নিঃসৃত হচ্ছিল সেইটার পরিমাণ কমতে শুরু করে। আমাদের মস্তিষ্কের পক্ষে দীর্ঘদিন ধরে এত পরিমাণ ডোপামিনের যে উত্তেজনা সেটা সহ্য করাটা একটু মুশকিল। সেই জন্য মস্তিষ্ক চায় তার নিজের ভারসাম্যে ফিরে আসতে, তাই সে ডোপামিনের লেভেলটাকে ডোপামিনের স্বাভাবিক লেভেলে নিয়ে আসে। তাই এই সময় যে উত্তেজনাটা সেটা আমাদের কমে যায়। এই ডোপামিনের জায়গাটা নেয় অক্সিটোসিন এবং ভ্যাসোপ্রেসিন। এই দুটোর কারণে এই যে আমরা আমাদের পার্টনারের প্রতি একটা গভীর সংযোগ অনুভব করি বা আমরা আমাদের পার্টনারের সাথে যে নিরাপদ অনুভব করি, এইগুলোর কারণ হলো এই অক্সিটোসিন এবং ভ্যাসোপ্রেসিন। এই সময় কিন্তু আমাদের প্রিফ্রন্টাল কর্টেক্স আবার ভালোভাবে কাজ করতে শুরু করে। সেই কারণে এই সময় আমরা আমাদের পার্টনারের ভুল ত্রুটিগুলো দেখতে আরম্ভ করি। তো এটা দরকার কেন হয়? আমাদের তো সব কিছু ঠিকঠাকই ছিল, আমাদের এত পরিমাণ ডোপামিন নিঃসৃত হচ্ছিলো, আমাদের ভালো লাগছিল, মন খুশি থাকছিল, সব কিছু ভালো লাগছিল, আমরা আমাদের পার্টনারের ভুল ত্রুটিগুলো দেখতে পাচ্ছিলাম না। তাহলে কেন ডোপামিনের লেভেলটা কমার দরকার হয়? তার কারণ হচ্ছে যদি আমরা সারা জীবন ধরে এত ডোপামিনের ঘোরে থাকি তাহলে আমরা অন্যান্য কাজে, আমাদের কেরিয়ারে ফোকাস করতে পারবো না। এই কারণে ব্রেন ডোপামিনের লেভেলটাকে কমিয়ে আনে, যাতে সম্পর্কে থাকা দুজন ব্যক্তি তাদের ভবিষ্যৎকে, তাদের পরিবারকে গড়ে তুলে এগিয়ে যেতে পারে। এবার আসা যাক ব্রেকআপের কথায়। গবেষণায় দেখা গেছে ব্রেকআপের যন্ত্রণায় এবং শরীরের কোনো হাড় ভেঙে গেলে যে যন্ত্রণা হয়, দুটো ক্ষেত্রেই ব্রেনের একই অংশ অ্যান্টেরিয়র সিঙ্গুলেট কর্টেক্স, এই অংশটি সক্রিয় হয়। ব্রেকআপের পর আমরা যে দুঃখ অনুভব করি বা আমাদের যে অস্থিরতাটা অনুভব হয় বা আমরা যে রাগ অনুভব করি, সেগুলো কিন্তু খুব স্বাভাবিক। আমাদের সমাজে অনেকে বলে যে ধুর, একটা ব্রেকআপই তো হয়েছে, এর জন্য এত ভেঙে পড়ার কী আছে। কিন্তু আসলে কিন্তু একটা দীর্ঘ সম্পর্কের বিচ্ছেদ আর একজন কাছের মানুষের মৃত্যু, দুটোকেই কিন্তু আমাদের ব্রেন শোক হিসেবেই দেখে। আপনি দুর্বল বলে যে আপনার কষ্ট হচ্ছে এরকমটা নয়। আপনি একজনের সাথে যে গভীর একটা সংযোগ অনুভব করেছিলেন, সেই সংযোগটাকে হারানোর শোকটা অনুভব করছে আপনার ব্রেন, তার জন্যই আপনার এই দুঃখ হচ্ছে, আপনার রাগ হচ্ছে এবং এগুলো স্বাভাবিক। এবং এই হিলিংয়ের পথটা কিন্তু খুব সোজা পথ নয়। এখানে কোনো দিনও আপনার খুব ভালো লাগবে, কোনো দিনও আপনার খুব কষ্ট হবে, আপনার পুরনো স্মৃতিগুলো খুব বেশি মনে পড়বে। এই চড়াই উতরাইটাকে মেনে নেওয়াটাই হলো কিন্তু সুস্থ হওয়ার পথের প্রথম ধাপ। হিলিং মানে কিন্তু স্মৃতিগুলোকে ভুলে যাওয়া নয়, হিলিং মানে সেই স্মৃতিগুলোকে নিয়ে স্বাভাবিকভাবে বাঁচতে শেখা। ব্রেনকে তার ভারসাম্যে ফিরে আসতে সময় দিন। জোর করে নিজেকে সুখী দেখানোর চেয়ে নিজের কষ্টকে স্বীকার করা অনেক বেশি স্বাস্থ্যকর। এবং সেই সময় কষ্টটাকে অ্যাকসেপ্ট করাটা দরকার, কষ্টটাকে অনুভব করাটা দরকার এবং ধীরে ধীরে কিছু স্টেপ আমরা নিতে পারি কষ্টটা থেকে বেরানোর জন্য, তবে সময় দিতে হবে। তবে একটা কথা যে এই কষ্টটা সারা জীবন ধরে যে হবে সেটা নয়, একটা সময় পরে গিয়ে সেই স্মৃতিগুলো থাকবে, কিন্তু সেই যে কষ্টের অনুভূতি সেটা কমতে শুরু করবে। এবার আমরা জানবো যে ব্রেকআপ হলে আমাদের কেন এত কষ্ট হয়, ব্রেনের কোন নিউরোকেমিক্যালসগুলোতে চেঞ্জ আসে এবং কিভাবে আমরা কিছু স্টেপসের মাধ্যমে সেই কষ্ট থেকে বেরোতে পারি। ব্রেকআপ হলে আমাদের মস্তিষ্কে যে এত পরিমাণ ডোপামিন ছিল সেটা হঠাৎ করে একদম কমে যায়, যার জায়গায় আবার আমাদের শরীরে নিঃসৃত হতে থাকে কর্টিসল, যে কারণে আমাদের মন একদম ভালো থাকে না, আমাদের খেতে ইচ্ছা করে না, আমাদের কারোর সাথে কথা বলতে মিশতে ইচ্ছা করছে না, আমাদের কিছুই করতে ভালো লাগছে না, আমাদের ঘুম ঠিকঠাক হচ্ছে না। তো এর কারণ হলো এটা। তো এর জন্য আমরা কি করতে পারি? আমরা প্রতিদিন কিছু না কিছু একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে পারি, যার ফলে আমাদের ন্যাচারাল পেন কিলার যেটা এন্ডরফিন সেটা নিঃসৃত হয়, যার জন্য আমাদের মুডও ভালো হয়। ব্রেকআপ হলে আমাদের মস্তিষ্ক অনেকটা নেশা যারা করে তাদের মস্তিষ্কের মতনভাবেই কিন্তু কাজ করে। যেরকম যে মানুষটি অনেক নেশা করে সে মানুষটি নেশা করলে পরেও কিন্তু তার মস্তিষ্কে ডোপামিন নিঃসৃত হয়, যার জন্য তার ভালো লাগে এবং এই ভালো লাগাটার জন্যই এই বারবার করে সে নেশা করে, সে নেশার প্রতি আসক্ত হয়ে পড়ে। এবার সে যখন দীর্ঘদিন ধরে নেশা করছে এবং হঠাৎ করে যদি আমরা তাকে বলি নেশা করা বন্ধ করতে, তিনি কিন্তু শারীরিক এবং মানসিকভাবে কিছু সিমটমস অনুভব করতে শুরু করবে এবং তিনি কিন্তু যেন তেন প্রকারে নেশার জিনিসটাকে চাইবে।
যাতে সেই ডোপামিনটা সে আবার করে পেতে পারে। ব্রেকআপের পরও আমাদের মস্তিষ্ক একইভাবে কাজ করে। যেহেতু ব্রেকআপের পরে আমাদের ডোপামিনের লেভেলটা কমে গিয়েছে, তো আমাদের মস্তিষ্ক চায় বারবার করে ডোপামিনটাকে পেতে, যার জন্য সে কী করে, বারবার করে পুরনো মেসেজ দেখছে বা তার ছবি দেখছে বা তার সোশ্যাল মিডিয়াতে তাকে স্টক করছে। তো এইভাবে সে অল্প অল্প করে ডোপামিন পেতে চাইছে, কিন্তু এটা দীর্ঘদিনের জন্য আমাদের জন্য ক্ষতিকর, কারণ এর ফলে আমরা একটা অবসেসিভ লুপের মধ্যে পড়ে যাচ্ছি, আমরা এর থেকে বেরোতে পারছি না, আমরা অন্যদিকে যেতে পারবো না। তো এটার জন্য আমরা কি করতে পারি, আমাদের নো কন্ট্যাক্ট রুল ফলো করতে হবে। আমাদেরকে তাদের ছবিগুলোকে পারলে ডিলিট করে দিতে হবে, আমাদেরকে তাদের সোশ্যাল মিডিয়াতে স্টক করা বন্ধ করতে হবে এবং ব্রেন যে ডোপামিনটা চাইছে সেটাকে অন্যভাবে দিতে হবে। এর জন্য আমরা কী করতে পারি, এর জন্য আমরা কিছু কিছু জিনিস করতে পারি যার মাধ্যমে আমাদের ব্রেনে ডোপামিনের নিঃসরণ হবে। যেরকম আমরা কোনো সৃজনশীল কাজ, যেরকম যেটা আঁকা হতে পারে, গান হতে পারে, নাচ হতে পারে, সেগুলো করতে পারি। আমরা কিছু ছোট ছোট গোল সেট করতে পারি আমাদের জন্য এবং সেগুলোকে অ্যাচিভ করতে পারি, যার মাধ্যমে ছোট ছোট গোল অ্যাচিভ করার মাধ্যমেও কিন্তু ডোপামিন নিঃসৃত হয়। আমরা নতুন কোনো জায়গায় একা গিয়ে ঘুরতে পারি, নতুন নতুন জিনিস করলে, নতুন নতুন এক্সপিরিয়েন্স হলে পরে কিন্তু আমাদের ব্রেনে কিন্তু ডোপামিন নিঃসৃত হয়। ব্রেকআপের পর ডোপামিনের সাথে সাথে কিন্তু অক্সিটোসিন এবং ভ্যাসোপ্রেসিনের পরিমাণটাও কমে যায়। এবং যেটা আগেও বলেছি, অক্সিটোসিন এবং ভ্যাসোপ্রেসিনের জন্য আমরা আমাদের পার্টনারের সাথে একটা সংযোগ অনুভব করি, আমরা আমাদের পার্টনারের সাথে নিরাপদ অনুভব করি। যখনই অক্সিটোসিন এবং ভ্যাসোপ্রেসিন কমে যাচ্ছে তখন আমাদের কি অনুভব হতে শুরু করবে? আমি একা, আমার চারপাশে কেউ নেই, আমি পুরো পৃথিবীতে একা এবং আমি নিরাপদ নই। এই যে অনুভবগুলো হয় এর কারণগুলো এটাই, এই যে অক্সিটোসিন আর ভ্যাসোপ্রেসিন কমে গেছে, সেটা ব্রেনকেই সিগন্যালটা দিচ্ছে যে আমি একা, আমি নিরাপদ না। এর জন্য কি সমাধান, কি করতে পারি আমরা? এর জন্য কি এক্ষুনি আপনাকে আরেকটা সম্পর্কে যেতে হবে? না। এর জন্য আপনি যেটা করতে পারেন সেটা হলো আপনার কাছের মানুষ, আপনার পরিবারের মানুষজন, আপনার বন্ধুবান্ধবদের সাথে সময় কাটান। আপনার কাছের মানুষ, আপনার বন্ধুবান্ধবদের জড়িয়ে ধরুন, তাদের হাত স্পর্শ করুন। এর মাধ্যমে আমাদের শরীরে কিন্তু এই অক্সিটোসিন নিঃসৃত হয়। বা আপনার কোনো পোষ্য থাকলে তার সাথে সময় কাটান, তার সাথে খেলুন, এগুলোর মাধ্যমে কিন্তু অক্সিটোসিন নিঃসৃত হয়। দীর্ঘ সময় ধরে সম্পর্কে থাকার ফলে আমাদের ব্রেন কিন্তু আমির বদলে আমরা হিসেবে ভাবতে অভ্যস্ত হয়ে যায়। তাই এই সময় আমাদের নিজস্ব যে একটা সত্তা আছে সেটাকে ফিরে পাওয়াটা কিন্তু খুব জরুরি। সেই জন্য নিজের যে শখগুলো আছে সেগুলোতে অল্প অল্প করে সময় দেওয়া শুরু করুন, বা একা কোনো জায়গা থেকে ঘুরে আসুন, বা নিজের জন্য নতুন নতুন লক্ষ্য সেট করুন। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, সব ব্রেকআপ কিন্তু সমান নয়। একটা স্বাভাবিক সম্পর্কে ব্রেকআপ আর আপনি যদি এরকম একজনের সাথে সম্পর্কে থেকে থাকেন যিনি মানসিক নির্যাতনকারী বা নার্সিসিস্ট, সেক্ষেত্রে কিন্তু ব্রেকআপের পরে আপনার যে হিলিং প্রসেস সেটা কিন্তু একটু অন্যরকম হবে একটা স্বাভাবিক সম্পর্কে বিচ্ছেদের হিলিং প্রসেসের থেকে। কারণ এক্ষেত্রে আপনার শুধু ডোপামিন, অক্সিটোসিন কমে যাচ্ছে এরকমটা শুধু নয়, এক্ষেত্রে কিন্তু আপনার আত্মবিশ্বাসের ওপরেও একটা গুরুতর প্রভাব পড়ে। আপনি হয়তো কোনো ট্রমা বন্ডে আটকে আছেন, যেখানে আপনার বারবার মনে হচ্ছে সব দোষ আপনার ছিল, এবং এরকম বিচ্ছেদে হিলিংয়ের ক্ষেত্রে অনেক সময় কিন্তু প্রফেশনাল থেরাপির প্রয়োজন হয়। আমাদের মস্তিষ্ক নিজের মেরামত করতে জানে, তবে মনে রাখবেন আপনি এই যাত্রায় একা নন। যদি দেখছেন যে দুঃখ, একাকিত্ব আপনাকে ধীরে ধীরে গ্রাস করে নিচ্ছে, আপনার মাথায় নিজেকে ক্ষতি করার চিন্তাভাবনা আসছে, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব একজন mental health প্রফেশনালের সাথে যোগাযোগ করুন। মনে রাখবেন, নিজের মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া কোনো দুর্বলতা নয়, বরং এটাই আপনার সুস্থতার পথে সবচেয়ে বড় শক্তি। তো এই ভ্যালেন্টাইন্স ডেতে আমরা এই কথাটাই নিজেদেরকে মনে করাবো যে অন্যকে ভালোবাসা যেমন সুন্দর, নিজেকে ভালোবাসা তেমনই জরুরি। তো আজকের মতো ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তাদের সাথে শেয়ার করুন যারা বিচ্ছেদের পর কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। তারা যে বিচ্ছেদের পর স্বাভাবিক ধাপগুলোর মধ্যে দিয়েই যাচ্ছে এবং এর থেকে বেরানোর যে পথ রয়েছে সেই তথ্য তাদের কষ্ট কমাতে কিছুটা হলেও সাহায্য করতে পারে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।